নমস্কার বন্ধুরা, প্রাইমারি টেট দাও কিংবা তোমরা হচ্ছে ইন্টারভিউ দাও, আমাদের কিন্তু শিক্ষা কমিশনগুলো আমাদের জানতেই হবে। এবার আমরা পরপর শিক্ষা কমিশনগুলো জানবো। এর আগের ভিডিওতে আমরা জেনেছি যে আমাদের আরটিই অ্যাক্ট দু হাজার নয় কি, আজকে আমরা জানবো Hunter Commission কি। তোমরা কি জানো যে আমাদের যে গ্রামের যে স্কুলগুলো রয়েছে, এই গ্রামের স্কুলগুলোতে কিন্তু হান্টার কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশ অনুযায়ী কিন্তু আমাদের গ্রামের স্কুলের সংখ্যা কিন্তু এই হান্টার কমিশনই বাড়িয়েছিল, ঠিক আছে? তো আমাদের কিন্তু Hunter Commission পড়তেই হবে, কারণ এখান থেকে আমাদের প্রাইমারি টেটেও প্রশ্ন আসবে, আবার ইন্টারভিউতে গেলেও কিন্তু এখানকার থেকে প্রশ্ন আসতে পারে। যেমন প্রথম প্রশ্ন তোমাদের এরকমই করতে পারে যে কোন আমাদের গভর্নর জেনারেলের সময় Hunter Commission গঠিত হয়েছিল, ঠিক আছে? তো তখন আমাদের কিন্তু উত্তরগুলো না বলতে পারলে আমাদের নিজেদেরও লজ্জা লাগবে ইন্টারভিউতে গিয়ে যে আমরা এই কমিশনগুলো মেজর মেজর যে কমিশন সেগুলো আমরা জানি না। তো চলো আজকে আমরা Hunter Commission সম্বন্ধে বিশদ আলোচনা করি। আশা করবো তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা আমাদের সম্পূর্ণ দেখবে, আর দেখা হয়ে গেলে অন্ততপক্ষে একজন বন্ধুদের মধ্যে তোমরা তোমাদের ভিডিওগুলো শেয়ার করো, ঠিক আছে? আর আমাদের পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আমি বলবো না যে সাবস্ক্রাইব করো, যদি ভালো লাগে তো অবশ্যই করবে। আমরা কোনোদিনও আমাদের এডুকেশনাল কন্টেন্ট ছাড়া কোনো রকম কন্টেন্ট দিইনি, ঠিক আছে? আমরা আমাদের অনেক রকম কন্টেন্টই দিতে পারতাম কিন্তু দিইনি। যাই হোক, দেখো আঠারোশো আশির দশকে আমাদের ভারতে গভর্নর জেনারেল ছিলেন কে? লর্ড রিপন, ঠিক আছে? তিনি ভাবলেন যে এর আগে কি হয়েছিল, এর আগে উডস ডিসপ্যাচ এসেছিল, সেটা হচ্ছে চুইয়ে পড়া শিক্ষানীতি। সেখানে কি বলা হয়েছিল? সেখানে বলা হয়েছিল যে আমরা শুধুমাত্র যে সমাজের উচ্চবিত্ত আছে তাদেরকেই আমরা শিক্ষিত করব। এবার তারা কি করবে? তারা বাড়িতে গিয়ে বা বিভিন্ন ক্ষেত্রে তারা তাদের নিম্ন স্তরের যে লোকজন বা জনসাধারণ আছে তাদেরকে শেখাবে, এবং তারা গিয়ে তাদের নিম্ন স্তরের লোকজনকে শেখাবে। তাহলে কি হলো, আস্তে আস্তে আমরা যদি একটা হাঁড়ি রাখি, হাঁড়ির নিচে ফুটো করি, তো ওখান থেকে চুইয়ে চুইয়ে জল পড়ে। এরকমই হচ্ছে উডস ডিসপ্যাচ। এরকমভাবে আমাদের যে উডসের যে আমাদের যে উডস ডিসপ্যাচ বলা হয় যেটাকে, উডসের যে আমাদের শিক্ষা কমিশন, সেইটা বলেছিল। কিন্তু আমাদের লর্ড রিপন উপলব্ধি করলেন যে না, শিক্ষা শুধুমাত্র আমাদের উচ্চবিত্তের মধ্যেই রাখলে চলবে না, আমাদের শিক্ষাটাকে আমাদের নিম্নবিত্ত বা দরিদ্র শ্রেণীর মধ্যেও কিন্তু নিয়ে যেতে হবে। তখন তিনি কি করলেন, তিনি বললেন তাহলে একটা আমাদের কমিশন গঠন করা হোক। তো এই কমিশনের বা এই প্রস্তাবের উপর হচ্ছে সাড়া দিয়ে স্যার উইলিয়াম হান্টার আঠারোশো বিরাশি সালে একটি Hunter Commission তৈরি করলেন, যা ভারতের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে প্রথম কোনো বড় ধরনের তদন্ত বা প্রথম কোনো বড় ধরনের সংস্কার বলা চলে। তো চলো আমরা এবার দেখব যে হান্টার কমিশনের কি কি সুপারিশ ছিল, তারা কিভাবে তদন্ত করেছিলেন এবং সেই তদন্তের প্রভাব কি পড়েছিল। হান্টার কমিশনের প্রধান কাজ ছিল ভারতের বিভিন্ন অংশে শিক্ষার অবস্থা তদন্ত করা এবং সেই অবস্থা কি করে উন্নত করা যায় বা উন্নতি করা যায় সেই জন্য সুপারিশ করা। তো হান্টার কমিশনের সুপারিশগুলো ছিল এরকম। তো এক নম্বর সুপারিশ ছিল যে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা। তো দুই নম্বরের সুপারিশ কী হবে, প্রাথমিক শিক্ষা যখন বাধ্যতামূলক করা হলো তাহলে নিশ্চয়ই প্রাথমিক স্কুলের সংখ্যা বেরো মানে বাড়াতে হবে গ্রাম গ্রামের ক্ষেত্রে। তাহলে দুই নম্বর সুপারিশ হবে, দুই নম্বরের সুপারিশ কী হবে, গ্রামাঞ্চলের প্রাথমিক যে বিদ্যালয় বা প্রাথমিক যে আমাদের শিক্ষাক্ষেত্র সেখানকার সংখ্যাটা বাড়ানো।
তিন নম্বর কী হবে? তিন নম্বর সুপারিশ হবে যে এই যে প্রাথমিক শিক্ষা বললাম আমি, তাহলে প্রাথমিক শিক্ষা দিতে গেলে আমাদের যে যেখানকার স্থানীয় ভাষা, সেই স্থানীয় ভাষার উপর কিন্তু জোর দিতে হবে। তো এই কথাই হান্টার বলেছিলেন যে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যে স্থানীয় ভাষার উপর কী দিতে হবে, জোর দিতে হবে। এরপরে আসবে উচ্চশিক্ষা। এবার উচ্চশিক্ষার ক্ষেত্রে হান্টার কমিশন কী করলো? এই উচ্চশিক্ষার ক্ষেত্রে হান্টার কমিশন বললেন যে উচ্চশিক্ষার প্রসারের ক্ষেত্রে আমাদের সরকারি অনুদান কমাতে হবে এবং বেসরকারি উদ্যোগকে কী করতে হবে, বেশি পরিমাণে উৎসাহিত করতে হবে। আর এরপরে আসছে নারী শিক্ষা। নারী শিক্ষার দিক দিয়ে হান্টার কমিশন এইটা বললেন যে নারী শিক্ষার উপর জোর দিতে হবে। আর কিভাবে জোর দিতে হবে? তাহলে আমাদের নারী শিক্ষার জন্য যে লোকাল বডি বা স্থানীয় এলাকার যে বডি, স্থানীয় এলাকার যে বিভিন্ন সমাজ, সেই সমাজের সাহায্য নিয়ে নারীদের কী করতে হবে, শিক্ষা ব্যবস্থা কী করতে হবে, উন্নতি করতে হবে। আমরা দেখব যে এই হান্টার কমিশনের প্রভাব কী পড়েছিল। হান্টার কমিশনের ফলে আমাদের বিভিন্ন গ্রামে তথা গ্রামাঞ্চলে স্কুলের সংখ্যা বৃদ্ধি পেল। হান্টার কমিশনের ফলে কী হলো? হান্টার কমিশনের ফলে প্রাথমিক শিক্ষা আমাদের দরিদ্র শ্রেণীর মধ্যে পৌঁছালো। হান্টার কমিশনের ফলে আমাদের নারী শিক্ষার ক্ষেত্রে প্রসার ঘটলো, তারা বিভিন্ন রকম আন্দোলনে যোগ দিল। আমার তারপরে হান্টার কমিশনের ফলে কী হলো? হান্টার কমিশনের ফলে আমাদের উচ্চশিক্ষার প্রসার হলো, সেইখানে বেসরকারি উদ্যোগ কী হলো, আমাদের ধীরে ধীরে বাড়তে থাকলো। তো আমাদের যে আজকের শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার ভিত্তি স্থাপনের জন্য হান্টার কমিশন কিন্তু এইভাবেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো তোমরা যারা যারা জানতে না যে হান্টার কমিশনের জন্যই আমাদের গ্রামাঞ্চলের প্রথম স্কুলে মানে গ্রামাঞ্চলের প্রথম স্কুল স্থাপনের ভাবনা আসে, তো তারা অবশ্যই ভিডিওকে সাব আমাদের সাবস্ক্রাইব করবে। তারা যারা যারা এতক্ষণ পর্যন্ত গোটা ভিডিওটা দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। এর পরবর্তী ভিডিওতে আমরা আরও যেসব শিক্ষা সংস্কারমূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা ভিডিও করব। জিনিস বলতে সেই সমস্ত টপিকগুলো নিয়ে আমরা ভিডিও ভিডিও করব। তোমাদের মধ্যে একজন আমাকে বলেছিলে যে স্যার আরটিইটা খুব ভালো লাগলো, এরপরে আপনি পারলে ভারতের যে বিভিন্ন রকম শিক্ষা সংস্কারের যে কমিশনগুলো রয়েছে সেই কমিশনগুলো নিয়ে আলোচনা করতে। তো আজকে আমরা সেভাবেই একটা হান্টার কমিশনকে নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তীতে আমরা আরও যে সমস্ত আমাদের যে প্রধান প্রধান শিক্ষা কমিশনগুলি রয়েছে বা বিভিন্ন শিক্ষা সংস্কারক যে ব্যবস্থা বা উদ্দেশ্য, সেই উদ্দেশ্য নিয়ে যেসব আমাদের যে বিভিন্ন সুপারিশ বা যেসবই ক্ষেত্রে হোক, এইসব সমস্ত ক্ষেত্র নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করবো। তো সকলে আমাদের পাশে থাকবে। আর যারা যারা হচ্ছে আমাদের আরটিই বা রাইট টু এডুকেশন অ্যাক্ট দু হাজার নয়ের ভিডিও দেখোনি, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে গিয়ে ভিডিওটা দেখতে পারো। এছাড়াও যারা যারা মক ইন্টারভিউ দিতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কিংবা আমি বলবো যারা ইন্টারভিউ দেবে, যারা টেট পাস করে রয়েছো, তারা কী করবে, আমাদের সমস্ত রকম মক ইন্টারভিউগুলো তোমরা অবশ্যই দেখবে, তাহলে তোমাদের মধ্যে যে কনফিডেন্স সেটা অনেকটাই বাড়বে। তো আর কি বলবো, পর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।